আসসালামু আলাইকুম। বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টারে আপনাকে স্বাগতম। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত প্রান্তিক খামারিদের জন্য একটি সেবামূলক প্রতিষ্ঠান। মুরগি সম্পর্কিত সকল ধরনের পরামর্শ, অসুস্থ মুরগির সমস্যার সমাধান, যে কোনো ধরনের সুস্থ ও অসুস্থ মুরগি নগদ টাকায় ক্রয় করা হয়।
বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টার থেকে আজকের হাঁসের ও মুরগির বাজার নিয়ে আপনাদের সাথে আছি আমি জুয়েল সরকার। সর্বপ্রথমে আপনাদেরকে জানিয়ে দিব আজকে বাচ্চার বাজার, তারপর জানিয়ে দেব কি কারণে হঠাৎ করে সোনালী মুরগি, কালারবাট মুরগির দাম কমে গেছে, তার আসল কারণ কি, তারপরে জানিয়ে দিব হাঁস ও মুরগির বাজার, সব ধরনের হাঁসের বাজার এবং সব ধরনের মুরগির বাজার এই ভিডিওতে জানিয়ে দিব। তাই আপনি এটি ভিডিওটি না টেনে সম্পূর্ণ আপনার দেখতে হবে, তাহলে আপনারা সব হাঁস মুরগির বাজার জানতে পারবেন। সর্বপ্রথমে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আজকে পোল্ট্রি মুরগির বাচ্চার রেট যাচ্ছে তিরিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা পিস। সোনালী মুরগির বাচ্চার আজকে রেট যাচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পিস। কালারবাট মুরগির বাচ্চার রেট যাচ্ছে আজকে পঞ্চাশ টাকা থেকে পঞ্চান্ন টাকা পিস। এই ছিল আজকে বাচ্চার বাজার। প্রথমে জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আজকে ঢাকা বিভাগের বাজার। আজকে ঢাকা বিভাগে পোল্ট্রি মুরগি চলতেছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। সোনালী মুরগি চলতেছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি। কালারবাট চলতেছে দুইশো বিশ টাকা থেকে দুশো তিরিশ টাকা কেজি। লেয়ার মুরগি চলতেছে দুইশো তিরিশ টাকা কেজি। ব্রাউন কক চলতেছে, ব্রাউন কক যেটা, এটা চলতেছে দুশো তিরিশ টাকা কেজি। টাইগার মুরগি চলতেছে দুইশো বিশ টাকা কেজি। দেশি মুরগি চলতেছে চারশো তিরিশ টাকা কেজি। দেশি হাঁস চলতেছে তিনশো টাকা পিস। পিকিং স্টার তেরো হাঁস চলতেছে একশো সত্তর থেকে একশো আশি টাকা কেজি। তো এই ছিল ঢাকা বিভাগের বাজার। এখন আপনাদেরকে জানিয়ে দেব চট্টগ্রাম বিভাগের বাজার। চট্টগ্রাম বিভাগে আজকে পোল্ট্রি মুরগি চলতেছে একশো চল্লিশ থেকে একশো বাহান্ন টাকা কেজি। সোনালী মুরগি চলতেছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা কেজি। কালারবাট চলতেছে দুইশো পঁচিশ থেকে দুইশো তিরিশ টাকা কেজি। লেয়ার মুরগি চলতেছে দুইশো চল্লিশ টাকা কেজি। ব্রাউন কক চলতেছে দুইশো আটত্রিশ টাকা কেজি। টাইগার মুরগি চলতেছে দুইশো তিরিশ টাকা কেজি। দেশি মুরগি চলতেছে চারশো পঞ্চাশ টাকা কেজি। দেশি হাঁস চলতেছে তিনশো বিশ টাকা পিস। পিকিং স্টার তেরো হাঁস চলতেছে একশো আশি টাকা কেজি। তো এই ছিল চট্টগ্রাম বিভাগের বাজার। তো এখন জানাচ্ছি আপনাদেরকে সিলেট বিভাগের বাজার। সিলেট বিভাগে আজকে পোল্ট্রি মুরগি চলতেছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা কেজি। সোনালি মুরগি চলতেছে দুইশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা কেজি। কালারবাদ চলতেছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা কেজি। লেয়ার মুরগি চলতেছে দুইশো পঞ্চাশ টাকা কেজি। ব্রাউন কক চলতেছে দুশো পঁয়ত্রিশ টাকা কেজি। টাইগার মুরগি চলতেছে দুশো তিরিশ টাকা কেজি। দেশি মুরগি চলতেছে চারশো ষাট টাকা কেজি। দেশি হাঁস চলতেছে তিনশো চল্লিশ টাকা পিস। পিকিং স্টার তেরো হাঁস চলতেছে একশো পঁচাত্তর টাকা কেজি। তো এই ছিল সিলেট বিভাগের বাজার। তো এখন জানিয়ে দেবো আপনাদেরকে ময়মনসিংহ বিভাগের বাজার। ময়মনসিংহ বিভাগে আজকে পোল্ট্রি মুরগি চলতেছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা কেজি। সোনালি মুরগি চলতেছে দুইশো চল্লিশ থেকে দুইশো আটচল্লিশ টাকা কেজি। কালার বার্ড চলতেছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা কেজি। লেয়ার মুরগি চলতেছে দুশো পঁচিশ টাকা কেজি। ব্রাউন কক চলতেছে দুশো তিরিশ টাকা কেজি। টাইগার মুরগি চলতেছে দুশো বিশ টাকা কেজি। দেশি মুরগি চলতেছে ময়মনসিংহ বিভাগে চারশো বিশ টাকা কেজি। দেশি হাঁস চলতেছে তিনশো টাকা পিস। পিকিং স্টার তেরো হাঁস চলতেছে একশো সত্তর থেকে একশো আশি টাকা কেজি। তাই ছিল ময়মনসিংহ বিভাগের বাজার। তা এখন জানিয়ে দেবো আপনাদেরকে রংপুর বিভাগের বাজার। রংপুর বিভাগে আজকে পোল্ট্রি মুরগি চলতেছে একশো পঁয়ত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা কেজি। সোনালি মুরগি চলতেছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা কেজি। কালার বার্ড চলতেছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা কেজি। লেয়ার মুরগি চলতেছে দুশো দশ টাকা কেজি। ব্রাউন কক চলতেছে দুশো বিশ টাকা কেজি। টাইগার মুরগি চলতেছে দুশো পনেরো টাকা কেজি। দেশি মুরগি চলতেছে চারশো পঞ্চাশ টাকা কেজি। দেশি হাঁস চলতেছে তিনশো পঞ্চাশ টাকা পিস। পিকিং স্টার তেরো হাঁস চলতেছে রংপুর বিভাগে একশো সত্তর থেকে একশো আশি টাকা কেজি। তো এই ছিল রংপুর বিভাগের বাজার। তো এখন জানিয়ে দেবো আপনাদেরকে রাজশাহী বিভাগের বাজার। রাজশাহী বিভাগে আজকে পোল্ট্রি মুরগি চলতেছে একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা কেজি। সোনালী মুরগি চলতেছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা কেজি। কালারবাদ চলতেছে দুশো বিশ টাকা থেকে দুশো পঁচিশ টাকা কেজি। লেয়ার মুরগি চলতেছে দুশো বিশ টাকা কেজি। ব্রাউন কক দুশো তিরিশ টাকা কেজি। টাইগার মুরগি দুশো পঁচিশ টাকা কেজি। দেশি মুরগি চারশো পঁয়ত্রিশ টাকা কেজি। দেশি হাঁস তিনশো পঞ্চাশ টাকা পিস। পিকিং স্টার তেরো হাঁস চলতেছে একশো সত্তর থেকে একশো আশি টাকা কেজি। তাই ছিল রাজশাহী বিভাগের বাজার। এখন জানাচ্ছি আপনাদেরকে খুলনা বিভাগের বাজার। খুলনা বিভাগে আজকে পোল্ট্রি মুরগি চলতেছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা কেজি। সোনালী মুরগি চলতেছে দুশো চল্লিশ থেকে দুশো আটচল্লিশ টাকা কেজি। কালার বার্ড চলতেছে দুশো বিশ থেকে দুশো তিরিশ টাকা কেজি। লেয়ার মুরগি চলতেছে দুশো বিশ টাকা কেজি। ব্রাউন কক চলতেছে দুশো তিরিশ টাকা কেজি। টাইগার মুরগি চলতেছে দুশো পঁচিশ টাকা কেজি। দেশি মুরগি চলতেছে খুলনা বিভাগে চারশো ষাট টাকা কেজি। দেশি হাঁস তিনশো ষাট টাকা পিস। পিকিং স্টার তেরো হাঁস চলতেছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা কেজি। তা এই ছিল খুলনা বিভাগের বাজার। তা এখন জেনে দেব আপনাদেরকে সর্বশেষ বরিশাল বিভাগের বাজার। বরিশাল বিভাগে আজকে পোল্ট্রি মুরগি চলতেছে একশো পঁয়ত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা কেজি। সোনালি মুরগি চলতেছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা কেজি। কালার বার্ড চলতেছে দুশো বিশ টাকা থেকে দুইশো পঁচিশ টাকা কেজি। লেয়ার মুরগি চলতেছে দুশো চব্বিশ টাকা কেজি। ব্রাউন কক চলতেছে দুশো তিরিশ টাকা কেজি। টাইগার মুরগি চলতেছে দুশো দশ টাকা কেজি। দেশি মুরগি চলতেছে চারশো তিরিশ টাকা কেজি। দেশি হাঁস চলতেছে তিনশো ষাট টাকা পিস। পিকিং স্টার তেরো হাঁস চলতেছে বরিশাল বিভাগে একশো সত্তর টাকা কেজি। তো এই ছিল আজকে বরিশাল বিভাগের বাজার। এখন জানিয়ে দিচ্ছি বর্তমান আমরা কি সাইজ মুরগি আপনাদের কাছ থেকে সংগ্রহ করতেছি। আপনারা জানেন আমরা জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত তিন কেজি আড়াই কেজি মুরগি সংগ্রহ করে থাকি, আর জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত আমরা সংগ্রহ করি এক কেজি একশো গ্রাম, দুইশো গ্রাম, তিনশো গ্রাম, মানে গ্রিল সাইজ মুরগি আমরা নগদ টাকায় সংগ্রহ করে থাকি আর হাঁস সংগ্রহ করে থাকি। আর যদি আপনাদের কারো মুরগি অসুস্থ হয়ে যায় তাহলে যে কোনো সাইজ, যে কোনো মুরগি, যে কোনো হাঁস যদি অসুস্থ হয়ে যায় আমাদের জরুরি নাম্বারে ফোন দিবেন, আমরা নগদ টাকা দিয়ে দ্রুত গাড়ি পাঠিয়ে আপনাদের মুরগি নিয়ে আসবো ইনশাল্লাহ। আর আপনাদের জন্য একটি সুখবর হচ্ছে, আপনাদের মুরগি যদি এক বছরের ভিতরে আপনারা কেউ তিনটি বেসে মার খান বা তিনটি বেস লস হয়ে যায় বা তিনটি বেস আপনার মুরগি অসুস্থ হয়ে যায়, তা আমাদের কোম্পানি আপনাদেরকে মানবতার দিক দেখিয়ে অর্ধেক ক্ষতিপূরণ দিবে ইনশাল্লাহ। এটা আর বাংলাদেশে কোথাও কোনো কোম্পানি আপনাদেরকে দিবে না, আমরা অলরেডি কয়েকজনকেও দিয়েছি। তা সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আপনার প্রতিবেশীদের প্রতি খেয়াল রাখবেন। আপনার আব্বু আম্মু যদি বেঁচে থাকে অবশ্যই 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 তাদের যত্ন নেবেন, পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করবেন। এই বলে আমি জুয়েল সরকার আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।